Hello viewers, welcome back to our channel বিনোদন বিচিত্রা। Bollywood এ কিছুদিন যাবৎ একটি বিষয় নিয়ে অনেক চর্চা, অনেক কন্ট্রোভার্সি চলছে এবং সেই বিষয়টি হচ্ছে বাবা ও মেয়ে, মানে Shakti Kapoor এবং তার মেয়ে শ্রদ্ধা কাপুরকে নিয়ে। শোনা যাচ্ছে Shakti Kapoor তার মেয়েকে বরদোয়া দিয়েছেন এবং সিদ্ধান্ত নিয়েছেন ঘর থেকে বের করে দিবেন। Bollywood এ এমন অনেক স্টার্স আছেন যাদের বাচ্চারা বড় হয়ে গিয়েছেন এবং তাদের অনেকেই Bollywood এ ডেবিউ করেছেন, তো অনেকেই Bollywood এ ডেবিউ করার চিন্তাভাবনা করছেন তাদের ক্যারিয়ার নিয়ে। অনেক স্টার্স কিডস আছে যাদের নিজেদের মনের মতো করেই সবকিছু করছেন এবং বাবা মায়ের শেখানো কথা ভুলেই গিয়েছেন। এই কারণে Bollywood এর স্টার্সরা অনেক চিন্তায় থাকে তাদের ছেলে মেয়েকে নিয়ে। কখনো শোনা যায় যে শ্রীদেবী তার মেয়েদের নিয়ে চিন্তায় আছেন, তো কখনো অমৃতা সিং চিন্তায় আছেন তার মেয়ে সারা আলী খানকে নিয়ে, তো কখনো অন্যান্য স্টার্সদের কথাও শোনা যায়। কিছু মাস ধরে Bollywood এর পপুলার ভিলেন Shakti Kapoor তার মেয়ে শ্রদ্ধা কাপুরকে নিয়ে অনেক চিন্তায় আছেন। আর এই চিন্তার বিষয়টি হচ্ছে ফারহান আক্তার। আসলে শ্রদ্ধা এবং ফারহান একে অপরকে অনেক দিন ধরেই ডেট করছেন এবং শ্রদ্ধা ফারহানের প্রেমে এতটাই পাগল হয়ে গিয়েছেন যে তিনি এখন ফারহানের সাথে থাকার চিন্তাভাবনা করছেন। একবার Shakti Kapoor তার মেয়ে শ্রদ্ধাকে ফারহানের বাড়ি থেকে গিয়ে ধরে নিয়ে এসেছিলেন। Shakti Kapoor কিছুদিন আগে একটি ভিডিও শেয়ার করেছিলেন এবং তিনি সেই ভিডিওতে বলেছেন যে বাচ্চারা বড় হলেই মা বাবার শিক্ষা, আদর, ভালোবাসা সবকিছু ভুলে যায় এবং তখন তারা তাদের ভালোবাসার সাথে থাকতে শুরু করে অথবা বিয়ে করে পালিয়ে যায় এবং এই রকম বাচ্চারা জীবনে কখনোই হ্যাপি হতে পারে না, তাদের ওপর মা বাবার বদদোয়া লাগে। এই ভিডিওতে শক্তি কাপুরকে অনেক ইমোশনাল মনে হচ্ছিল আর তার সকল ইশারা নিজের মেয়ের ওপরই ছিল। তিনি চায় না যে তার মেয়ে নিজের থেকে বয়সে অনেক বড় এবং বিবাহিত কোনো ব্যক্তিকে ডেট করুক। একজন বাবা হিসেবে তার এই চিন্তা করাটাই এবং এই রকম ভাবনাটাই স্বাভাবিক, কিন্তু তাকেও বুঝতে হবে যে তার মেয়ে এখন বড় হয়ে গিয়েছে, তার সাথে টপ লেভেলের সুপারস্টারও। এই অবস্থাতে তাকে আটকানো সহজ হবে না। এরকমটাও হতে পারে যে শক্তি কাপুরের এই রকম কথায় তার মেয়ের মনে অনেক খারাপ লাগে এবং তিনি কষ্ট পেয়ে কিছু খারাপ না করে বসেন। Bollywood এর এই রকম ঘটনা একটু কমই শোনা গেছে, কিন্তু আমরা এরকমটা বলতে পারি যে Shakti Kapoor তার মেয়েকে ইমোশনাল ব্ল্যাকমেল করার জন্য এই রকম ভিডিও শেয়ার করেছিলেন। তো ভিউয়ার্স, আপনার কি মনে হয় শক্তি কাপুরের এই বক্তব্যের উপরে? অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। তার সাথে সাথে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে নিত্য নতুন সকল মজাদার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।